আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য অসম্ভব সুন্দর একেবারেই নতুন ডিজাইনের সুতি থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমাদের কাছে চমৎকার চারটি কালারে এসেছে, দেখতেই পাচ্ছেন কালারগুলি খুবই কিউট। আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার ইনশাল্লাহ খুলে দেখাবো। সো আর দেরি না করে চলেন ড্রেসে চলে যাই। আর যাওয়ার আগে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমরা পাইকারিতে সেল করি। সো এই ড্রেসগুলো কত পিস নিলে আপনি পাইকারিতে নিতে পারবেন এবং আমাদের শপে কীভাবে এসে সরাসরি পারচেস করতে পারবেন সব কিছু ভিডিওতে বিস্তারিত বলে দেবেন ইনশাল্লাহ। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা এত সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। সো এটা আমরা যদি একটু ক্লোজলি দেখি, এখানে কিন্তু ফ্যাব্রিকের একটু ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন। আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আর কাপড়গুলো একেবারে সফট কটনের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। একদমই নতুন ডিজাইন আমাদের কাছে চলে এসেছে। আর এটার কামিজের ফ্রন্ট এবং ব্যাক কিন্তু একই রকমই থাকবে। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওনাগুলি খুবই সুন্দর, একদমই কটনের ভিতরে আপনারা পাচ্ছেন। এই যেটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো চমৎকার এই ড্রেসগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now আমি এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে, এত সুন্দর একটি কালার দেখেন। এটা হচ্ছে কামিজটা, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। বিশেষ করে 16 ডিসেম্বরের জন্য যারা নিতে চাচ্ছেন আপনারা এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার একটি কালারে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কামিজ, ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা এবং এটার যেই ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা আমাদের যে কোনো আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন এবং হচ্ছে পাইকারিতেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি শোরুমে আমরা পাইকারি দিয়ে থাকি। সো এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে দেখেন কতটা কিউট একটি কালার। এটা হবে আপনার কামিজটা। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন এটা হচ্ছে চারটি কালারের একটি বান্ডিল হয়। আপনি এক বান্ডিল নিলে পাইকারি প্রাইস পেয়ে যাবেন। আদার্স হচ্ছে যারা নতুন বিজনেস স্টার্ট করতেছেন আপনারা মিনিমাম 15 পিস নিলে আমাদের থেকে পাইকারি পেয়ে যাবেন। এই 15 পিস আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। যেমন হচ্ছে এখন যে চারটা কালার দেখিয়েছি এখান থেকে যদি একটা কালার ভালো লাগে একটি কালারে আপনি নিতে পারবেন। মানে যেই কালারটা আপনার ভালো লাগে যেই কোনো ডিজাইন থেকে আপনি বেছে বেছে ইন টোটালি 15 পিস নিলে পাইকারি প্রাইসে নিতে পারবেন। তো লাস্ট আরও একটি কালার আছে, সেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে সবার ফেভারিট কালার। আমি আপনাদেরকে ড্রেসটা খুলে দেখাচ্ছি।
সো দেখেন, এটা হবে আপনার কামিজটা, এত কিউট একটি কালার। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আমি ক্লোজলি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দরভাবে ফ্যাব্রিকের সেই ডিজাইনটা করা আছে। আর এটার কাপড়টা কিন্তু একদমই সফট কটনের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে এবং হচ্ছে কাপড় এখানে অনেক বেশি পরিমাণে দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনো স্টাইলেই করতে পারবেন। এটার যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। ফ্রন্ট ব্যাক একই রকম হবে। না হচ্ছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বার অথবা আমাদের সরাসরি শপে এসে পারচেস করে ফেলতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।